ছাত্রছাত্রীদের জন্য রয়েছে রাজ্য সরকারের কন্যাশ্রী, সবুজ সাথীর মতো প্রকল্প। তারপরেও ছাত্রছাত্রীদের স্কুলে উপস্থিতি অনিয়মিত। এই অবস্থায় ড্রপ আউট বা স্কুল ছুট রুখতে অভিনব উদ্যোগ ইন্দাস ব্লকের গুরুধাম শান্তাশ্রম ব্রহ্মানন্দ বিদ্যা ভবন কর্তৃপক্ষের। দিনভর ওই স্কুলে দীর্ঘদিন অনুপস্থিত থাকা পড়ুয়াদের বাড়ি বাড়ি ঘুরলেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সহ অন্যান্য সহশিক্ষকরা। কেন স্কুলে যায়নি? অভিভাবক ও সংশ্লিষ্ট ছাত্রছাত্রীদের কাছ থেকে এই প্রশ্নের উত্তর জেনে নেওয়ার পাশাপাশি ফের নতুন করে পড়াশোনা শুরু করার ব্যাপারেও উৎসাহিত করেন তারা। সূত্রের খবর, করোনা পরবর্তী সময় থেকে বিগত কয়েক বছর ধরেই সরকারি পোষিত স্কুলগুলিতে ড্রপ আউটের সংখ্যাও বাড়ছে। মূলত পারিবারিক অর্থনৈতিক কারণেই অনেকেই পড়াশোনা ছেড়ে অর্থোপার্জনের রাস্তায় নামতে বাধ্য হচ্ছে। এই অবস্থায় গুরুধাম শান্তাশ্রম ব্রহ্মানন্দ বিদ্যাভবন কর্তৃপক্ষের এই উদ্যোগ যথেষ্ট প্রশংসনীয় বলেই অনেকেই জানিয়েছেন। স্কুল ছুট এক ছাত্রের কথায়, বাবা অসুস্থ, ফলে পড়া ছেড়ে কাজে যোগ দিতে হয়েছে। মিনা বেগম নামে এক অভিভাবক বলেন, ছেলে গত বছর থেকে স্কুলে যায়নি। শিক্ষক মহাশয়রা বাড়িতে এসেছিলেন। পড়াশোনার পাশাপাশি যে সমস্ত সরকারি সুযোগ সুবিধে রয়েছে তা তাদের জানিয়েছেন বলে তিনি জানান। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অনিমেষ সেনগুপ্ত বলেন, শিক্ষা অধিকারের পর্যায়ের পরে দীর্ঘদিন অনুপস্থিত ছাত্রছাত্রীদের বাড়িতে গিয়ে সে কথাই বুঝিয়েছি তাদের। ছাত্রছাত্রী, অভিভাবক প্রত্যেকের কাছ থেকেই বেশ ভালো সাড়া মিলেছে বলে তিনি জানান। বাঁকুড়া ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আজকে স্কুলের শিক্ষকরা দেখলাম তোমার বাড়িতে এসেছিল, কেন এসেছিল?
বহুদিন স্কুল যাইনি।
কেন স্কুল যাওনি বলবো?
বাবার শরীর খারাপ, ওই কারণে।
দিয়ে কি বাড়িতেই আছো না
না, এখন কাজ করি।
মানে এই পড়াশোনা ছেড়ে দিয়ে এখন কাজে যাচ্ছ?
হুম।
আজকে স্কুলের মাস্টাররা কি বললো?
বললো স্কুল যাও। বললো।
এখন কি চিন্তা ভাবনা করছো, কাজ ছেড়ে কি আবার পড়াশোনায় যোগ দেবে?
দেবো ভাবছি।
আমরা দেখলাম আপনার বাড়িতে এসেছিল, কেন এসেছিল?
এই স্কুল বন্ধ করে দিয়েছে, সামনের বছর থেকে আর স্কুল যায়নি, তার জন্য এসেছিলো।
কে স্কুল যায়নি?
আমার ছেলে।
কেন স্কুল যাচ্ছে না কেন?
এমনি।
মানে বাইরে কি কাজে গিয়েছিল?
না না, বাইরে যায়নি, এমনি ওর আব্বার লাইনটায় একদিন দুদিন করে যায়, প্রতিদিন যায় না।
মাস্টার মশাইরা এসে কি বললেন?
ওই স্কুল যেতে রেজিস্ট্রেশন হচ্ছে না কি হচ্ছে, দিয়ে ওই জন্য কালকে যেতে বললো, তার জন্য যাবো।
এখন তো বিভিন্ন ফেসিলিটিও আছে স্কুলের তরফ থেকে, সেগুলোও পাবে, সেসব বিষয়েই বললেন তো মাস্টার?
হ্যাঁ হ্যাঁ, সাইকেল পাবো, তারপর 1500 স্কলারশিপে 1500 টাকা বলছে, ওইগুলো তো মিস করে যাবে না এক।
তাহলে কি তা ছেলেকে কি আবার স্কুলে পড়াতে পাঠাবেন?
হ্যাঁ, পাঠাবো।
আপনার নাম?
মিনা বেগম শেখ।
আপনার ছেলের নাম?
শেখ সাহেরি আজউদ্দিন।
গ্রামে ঘুরতে দেখা গেল স্কুল শিক্ষকদের নিয়ে, কি কারণে?
আমরা গুরুধাম শান্তাশ্রম ব্রহ্মানন্দ বিদ্যাভবনের তরফ থেকে ক্লাস 5 to 12 যে সমস্ত ছেলেরা বেশ কয়েকদিন ধরে স্কুলে অনুপস্থিত রয়েছে, সেই সমস্ত ছেলে মেয়েদের বাড়ি বাড়ি ঘুরলাম।
তারা কী কারণে অনুপস্থিত সেই কারণগুলো জানার জন্য এবং অভিভাবকদেরকে বোঝালাম যে তাদেরকে স্কুলমুখী করতে হবে এবং সরকারের বিভিন্ন ধরনের যে শিক্ষার জন্য যে সমস্ত পরিকল্পনা বা অনুদান এবং স্কলারশিপ সেগুলো যাতে তারা পায় এবং সেই জন্য তাদেরকে আমরা অনুপ্রাণিত করলাম এবং তাদেরকে বোঝালাম বাড়ি বাড়ি যেয়ে তাদেরকে স্কুল আসতে হবে।
কেমন সাড়া পেলেন?
আমরা অনেক বাড়িতে অভিভাবকদেরকে বুঝিয়ে সত্যি সত্যি তারা গুরুত্ব অনুধাবন করলো যে শিক্ষাটা তাদের অধিকার, ছাত্রছাত্রীদের অধিকার হচ্ছে শিক্ষা। আমরা কেউ তাদেরকে সেই শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করতে পারবো না। তাই অভিভাবকদেরকে বুঝিয়েছি আমরা সেই বলে এবং তারা সাড়া দিয়েছে যে আগামী কাল অর্থাৎ আগামী পরের দিন থেকেই তারা কিন্তু সব ছাত্রছাত্রীদেরকে স্কুলমুখী করবে বা স্কুলে পাঠাবে।
এই কর্মসূচিকে আগামী দিনেও চলবে?
হ্যাঁ, এটা আমাদের কিন্তু এটা শুধু আজকের কর্মসূচি নয়, এটা আমরা বিগত বছরগুলোতে একই ধরনের কর্মসূচি পালন করেছি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।